আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব যা বর্তমানকালের অরিজিনাল হাইব্রিড হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। তার কারণ হলো টাইগার বলেন বা মালয়েশিয়ান সিপি তেলাপিয়া মাছই বলেন, যদিও আঠাশ দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করা হয়, সেক্ষেত্রে ওই মাছের পোনা অবশ্যই অবশ্যই অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ হবে। অবশ্যই স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হলো উনিশশো পিস এক কেজিতে যা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এখন মূলত কথায় চলে আসি যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা কীভাবে চিনবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চেনা যায় যে মাছের আকৃতি অথবা মাছের লেজ কান্তা লাল বর্ণের হয়ে থাকবে। দ্বিতীয় বিষয়টা হলো যা গিফট জাতীয় তেলাপিয়া মাছের পোনাগুলো সেগুলো অতি দ্রুতভাবে চেনা যায়, যা দেশি তেলাপিয়া মাছ ওইগুলো সাদা রঙের থাকবে। আর মূলত এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুরো আকৃতি মাছের আকৃতি কালো রঙের, এমনকি লেজ কান্তা লাল বর্ণের হয়ে থাকবে বা বাদামি বর্ণের হয়ে থাকবে। এখন যে দেখাচ্ছে আপনাদেরকে দেখেন লেজগুলো দেখেন, একটু ফলো করেন দেখেন। তো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা পাঁচ থেকে ছয় মাসে প্রতিটি মাছের ওজন আটশো হতে নয়শো গ্রাম প্লাস তার থেকে বড় মানে বিক্রি করা যায়। কিন্তু লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুর আয়তন থাকতে হবে বড়, অবশ্যই অবশ্যই পুকুরের জন্য চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ বা টাইগার নামে মালয়েশিয়ান তেলাপিয়া মাছের পোনা যদি হয়, যদিও আট দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করা হয়ে যায়, তো ওই মাছগুলো পাঁচ থেকে ছয় মাসে বিক্রি করা যায়। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতকে চাষ করা যায়, যেমন প্রতি শতকে এককে হার যদি হয় সেক্ষেত্রে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। আর যদি চান না আমি অন্য অন্য কাপ জাতীয় মাছ পাশাপাশি দিব, তাহলে সেক্ষেত্রে আরও প্রতি শতাংশে মাছ কালচার করতে পারেন, যেমন একশো বিশটা থেকে বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন। তার পাশাপাশি রুই মৃগেল কাপ জাতীয় মাছের পোনা দিতে পারেন। তো হাইব্রিড অরিজিনাল হাইব্রিড যা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ছোটো অথবা বড়, যেমন কেজিতে চার থেকে থেকে পাঁচ হাজার, ছয় হাজার থেকে সাত হাজার, আর বড়োর ভিতরে যদি হয় কেজিতে সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার পিস, এক হাজার পিস এর ভিতরে আপনাদের দেওয়া যাবে। তো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা পুরাতন চাষি আছেন তারা অবশ্যই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনটা পোনা কোনটা সেটা আপনারা জানতে পারবেন বা চিনতে পারবেন। তো যারা নতুন চাষি আছেন তারা মাছের সকল তথ্য পরামর্শ জানতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি বা কারো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে মাছের পোনার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।